তা আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রকৃত অর্থে তা বাস্তবায়ন করার তৌফিক দান করেন। একটা বিষয় বললে আপনারা বুঝতে পারবেন। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, কথাটা একটু মনোযোগ দিয়ে শুনুন। যে লাইলাতুল কাদারের মাহাত্ম্য এতটা আপনারা শুনলেন যে লাইলাতুল কাদারের মাহাত্ম্য অন্যান্য রাতে যদি মর্যাদাময় রজনীর এক রাত্রির ইবাদত আর অন্যান্য রাত্রের হাজার মাসের ইবাদত থেকেও এই রাত্রের মাহাত্ম্য এবং ফজিলত বেশি। কিন্তু এর থেকেও ফজিলত বেশি আছে জানেন? এর থেকেও ফজিলত বেশি আছে জানেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাওকিফু সাআতিন ফি সাবিলিল্লাহি খায়রুম মিন মাওকিফু সাআতিন ফি সাবিলিল্লাহি খায়রুম মিন কিয়ামে লাইলাতিল কদর ইনদাল হাজারিল আসওয়াদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর পথে সামান্য সময় দেওয়া। এই হাদিসটি বিস্তারিত আছে, অর্থাৎ ইসলামী দেশকে রক্ষা করতে গিয়ে, ইসলামী দেশকে রক্ষা করতে গিয়ে যারা ইসলামের সৈনিক, এই সৈনিকরা বর্ডারে প্রহরা দেবে জাতিকে রক্ষা করার জন্য, দেশের হেফাজত সংরক্ষণের জন্য। তো সামান্য সময় প্রদান করা জীবনের ঝুঁকি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাবাতে হাজরে আসওয়াদের পাশে লাইলাতুল কাদারে মর্যাদাময় রজনীতে দাঁড়িয়ে থেকে ইবাদত করার থেকেও আপনার আল্লাহর পথে সামান্য সময় দেওয়া হচ্ছে অতীব ভালো কাজ। সিলসিলাতুল হাদিস সাহিহা, হাদিস নম্বর 1068। এ দ্বারা কি বোঝা গেল? এ দ্বারা বোঝা গেল যে প্রকৃত অর্থে আল্লাহ তাআলার দাসত্বটাই হচ্ছে মেন। আল্লাহ তাআলার দাসত্বকে স্বীকার করে নেওয়াটাই হচ্ছে বড় পুণ্যের কাজ। এজন্য প্রথাগতভাবে আপনার রাত্রি জাগরণ করলাম, কোরআন তেলাওয়াত করলাম, জিকির করলাম, নামাজ পড়লাম, আর লাইলাতুল কাদারের ফজিলত মাহাত্ম্য নিয়ে আমরা যাতে একেবারে গর্বিত হয়ে পবিত্র কোরআন সাথে আমাদের সম্পর্ককে কেটে না দিই, বরং আমাদের সম্পর্ককে আরো গাঢ় করতে হবে পবিত্র কোরআনের সাথে। যদি আমাদের সম্পর্ক গাঢ় করতে পারি, অর্থাৎ পবিত্র কোরআনের বিধিবিধানকে আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারি, বাস্তবায়ন করতে পারি, তাহলেই আমাদের রাত্রি জাগরণ সার্থক হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়াইলুল লিল মুশরিকিন আল্লাযীনা লা ইয়াতুনাজ যাকাহ। আল্লাহ তাআলা বলেন, ধ্বংস মুশরিকদের জন্য যারা যাকাত আদায় করে না। আল্লাহ বলছেন, ধ্বংস মুশরিকদের জন্য যারা যাকাত আদায় করে না। যাকাত আদায় না করাটা মুসলমানের বৈশিষ্ট্য নয়। যাকাত আদায় না করাটা হলো অমুসলমান তথা মুশরিকদের বৈশিষ্ট্য, নাস্তিক কাফেরদের বৈশিষ্ট্য। আপনি পৃথিবীতে কোথাও দেখবেন না যে আপনার অমুসলমান তথা মুশরিকরা যাকাত বের করে। আল্লাহ নিজেই বলছেন, ওয়াইলুল লিল মুশরিকিন আল্লাযীনা লা ইউতুনাজ যাকাত, ধ্বংস মুশরিকদের জন্য যারা যাকাত বের করে না। মুসলমানদের বৈশিষ্ট্য হলো তারা যাকাত আদায় করবে। যাকাত আদায় না করলে তার ভয়াবহ পরিণতি প্রসঙ্গে আপনারা সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 180 নম্বর আয়াত এবং সূরা তওবা 9 নম্বর সূরার 34 এবং 35 নম্বর আয়াত তাফসির সহ অধ্যয়ন করবেন, যেহেতু বিভিন্ন ভাষাতে পবিত্র কোরআন অনুবাদ এবং ব্যাখ্যা বিশ্লেষণ বের হয়ে গেছে। যাকাত একটি অপরিহার্য ইবাদত। পৃথিবীতে যত ইবাদত আছে, সকল ইবাদত মূলত দুই শ্রেণীর। এক শ্রেণীর ইবাদত হলো দৈহিক ইবাদত, শারীরিক ইবাদত, শরীর ও অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা ইবাদত। আর এক প্রকারের ইবাদত হলো মালি ইবাদত, অর্থাৎ সম্পদের ইবাদত। যত ইবাদত আছে সমস্ত ইবাদত দুই ভাগে বিভক্ত। যত ইবাদত আছে সমস্ত ইবাদত দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে শারীরিক দৈহিক ইবাদত, যা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করতে হয়, শরীর দ্বারা বাস্তবায়ন করতে হয়। আর একটা হচ্ছে আর্থিক ইবাদত, সম্পদের ইবাদত।
দৈহিক ইবাদত, শারীরিক ইবাদতের মধ্যে শ্রেষ্ঠতম ইবাদত, এমনকি সকল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠতম ইবাদত হলো আপনার সালাত প্রতিষ্ঠা করা, নামাজ কায়েম করা। আর আর্থিক ইবাদতের মধ্যে যত ইবাদত আছে, সকল ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত হলো যাকাত আদায় করা। যাকাত এটাও হলো ইসলামের একটি রোকন, একটি পিলার, স্তম্ভ। ইসলামের যে পাঁচটি পিলার রয়েছে, স্তম্ভ ও বুনিয়াদ ভিত্তি রয়েছে, তার মধ্যে একটি ভিত্তি হলো, বুনিয়াদ হলো যাকাত প্রদান করা। যাকাত এবং সালাতকে, নামাজকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অন্তত 26 জায়গাতে একই সাথে বর্ণনা করেছেন। কেন? অথচ নামাজ এবং রোজার সাথে, সলাত এবং সিয়ামের সাথে একটা গাঢ়ত্ব সম্পর্ক আছে। গাঢ়ত্ব সম্পর্ক বলতে সলাত তথা নামাজ ধনী গরিব সকলের উপরে ফরজ, সিয়াম বা রোজাও ধনী গরিব সকলের উপরে ফরজ, কিন্তু যাকাত বড় লোকদের উপরে ফরজ, গরিবদের উপরে যাকাত ফরজ নয়। গরিবদের উপরে যাকাত ফরজ নয়। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নামাজের সাথে, সলাতের সাথে সিয়াম তথা রোজাকে বর্ণনা না করে বর্ণনা করছেন নামাজের সাথে যাকাতকে। কেন? এক, সলাত, ফরজ সলাত যেমন একা একাই আদায় হয় না, যে ফরজ সলাত আপনারা একাই আছেন তখন একাই হবে, কিন্তু আমরা মসজিদে আসবো আর ফরজ সালাত একা একাই আদায় করব, হবে? হবে না। সুন্নাত নফল একা একাই আদায় করব, সুন্নাত একা একা আদায় করব, সেটাই সুন্নাহ। কিন্তু ফরজ মসজিদে এসে যদি আমরা বলি আমরা সবাই একা একা আদায় করবো, আমরা তো নামাজ পড়তে জানি, আপনার নামাজ হবে না। জামাতে নামাজ আদায় করতে হবে। অনুরূপভাবে দান খয়রাত একা একাই করবেন, কোনো সমস্যা নেই, বরং যত গোপনে দিবেন নফল দান তত ভালো। কিন্তু ফরজ যাকাত, যেমন নামাজ ফরজ জামাতবদ্ধ, ফরজ যাকাতেরও সিস্টেম হলো, নীতি হলো জামাতবদ্ধ। এটা আলাদা প্রসঙ্গ যে আজকে যখন কথাটা বলছি আমাদের কাছে খুব কঠিন মনে হচ্ছে, ফাইজি সাহেব কি বলছেন, আমরা এতদিন থেকে একা একা যাকাত দিয়ে আসছি। জি, ইসলামে যে যাকাতের সিস্টেম এবং ব্যবস্থাপনা আছে, দারিদ্রতা ও গরিবী দূরীকরণের লক্ষ্য এবং উদ্দেশ্যে পৃথিবীর অন্য কোনো জাতির মধ্যে এটা নেই। অথচ আজ পৃথিবীতে সব থেকে বেশি দরিদ্র ও গরিব হচ্ছে মুসলমানদের মধ্যে। কেন? একটা সিস্টেমেটিক অনুযায়ী জাকাত উঠানো এবং বন্টন হয় না। আপনাদের খুব সাধারণভাবে বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। আপনার দেশের অর্থনৈতিক পরিকাঠামোকে মজবুত করার জন্য অর্থনৈতিক মেরুদণ্ড হলো আপনার ট্যাক্স। সরকারের অর্থনৈতিক মেরুদণ্ড বলা যেতে পারে ট্যাক্সকে, করকে। আমরা প্রত্যেকেই আপনার ট্যাক্স দিই, বাড়িরও ট্যাক্স লাগে, যে বাড়িরও ট্যাক্স লাগে, জমিরও ট্যাক্স লাগে। আমরা প্রত্যেক জিনিসের আমরা কর আদায় করি। আর এই ট্যাক্স সংগ্রহ করার জন্য সরকারের পক্ষ থেকে গুমাস্তা আছে, গুমাস্তা। এখন যদি এই গুমাস্তার সংখ্যা যদি ট্যাক্স দাতাদের থেকে, কর দাতাদের থেকে বেশি হয়ে যায়, তাহলে দেশের যে কোনো সরকারের মেরুদণ্ড ভেঙে যেতে বাধ্য। কোনো দেশের সরকারের মেরুদণ্ড আর সোজা থাকবে না, যদি করদাতাদের থেকে গুমাস্তা যারা কর আদায় করে তাদের সংখ্যাটা বেড়ে যায়। হয়তো আপনাদের বোঝাতে পারলাম না, এ দৃষ্টান্ত কেন দিলাম। ওয়াল আমেলিনা আলাইহা, যাকাত আদায়কারী, যাকাতের হকদার কে, এর আটটা খাত আল্লাহ পবিত্র কোরআনে বর্ণনা করেছেন। তার মধ্যে একটা বলেছেন ওয়াল আমেলিনা আলাইহা, যারা যাকাত আদায় করবে। এখন যাকাত